সুন্দর শরীর আর মিষ্টি কথা শুনে কার ভিতরে কি আছে সেটা বোঝা যায় না। ময়ূরকেই দেখো না, তাকে দেখে কে বলবে যে সে সাপ খায়? তিনটি জিনিস তোমার মধ্যে থাকলে তোমার পতন নিশ্চিত। নাম্বার 1 হিংসা, নাম্বার 2 অহংকার, নাম্বার 3 মিথ্যা কথা। কে তোমার আগে আছে, কে তোমার পিছনে আছে, জীবনে সেটা গুরুত্বপূর্ণ নয়। গুরুত্বপূর্ণ হলো কে তোমার সাথে আছে আর তুমি কার সাথে আছো সেটা। যে মহিলা স্বামীর উপর চেঁচিয়ে কথা বলে তারা আসলে সংসার জীবনে কোনোদিনও সুখী হতে পারে না। মেয়েরা যখন কাঁদে তখন তারা মুখে হাত রাখে, আর ছেলেরা যখন কাঁদে তখন তারা চোখে হাত রাখে। এর কারণ বোধ হয় এটাই যে মেয়েদের বেশি অপরাধ করে তাদের মুখ, অর্থাৎ তাদের কথা, আর ছেলেদের নজর। কিছু পায় বা না পায়, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া যায় না। মানুষের হাতের ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক ধারালো। জীবনে টাকাই সব কিছু হয় না, সেটা আপনি সময় এলেই প্রমাণ পেয়ে যাবেন। একজন কথা বলার জন্য অপেক্ষা করতে থাকে, আর একজনের মনে কথা বলার ইচ্ছা জাগে না। কিছু সম্পর্ক এভাবেই ভেঙে যায়। অনুভূতি সব থেকে সুন্দর জিনিস, অনুভব বা স্পর্শ করা যায় না। ভালোবাসা মুখে বলে বোঝানো সম্ভব নয়। সম্মান মানুষের ব্যবহারের উপর নির্ভর করে। গুরুত্বটা তাকে দাও যে তোমার গুরুত্ব বুঝে, মূল্যটা তাকে দাও যার জীবনে তোমার গুরুত্ব আছে। মর্যাদা তাকে করো যে নিজের থেকেও তোমার কথা বেশি ভাবে। বলার অধিকার কেড়ে নেওয়া যায়, নীরবতা নয়। যে খেলার সময় বাচ্চা হয়ে যায়, উপদেশ দেওয়ার সময় বন্ধু হয়ে যায়, আর রক্ষা করার সময় বডিগার্ড হয়ে যায়, তিনি হলেন বাবা। পাঁচজন মানুষ একসাথে বসে অন্য কারোর সমালোচনা করছে, হঠাৎ আপনি সেখান থেকে চলে আসুন, দেখবেন বাকি চারজন নতুন করে আপনার সমালোচনা করা শুরু করে দিয়েছে।
দুটি লক্ষ্য দেখলে বুঝবেন আপনার সময় খারাপ আসছে। যদি দেখেন আপনি দিন দিন অলস হয়ে যাচ্ছেন, আর যদি হঠাৎ বড়লোক হওয়ার চিন্তা আসে। পুরুষের এক চোখে প্রিয়তম, অন্য চোখে পরিবার, দ্বিতীয় কোনো চোখ নেই নিজেকে দেখার।
অভাব সবারই থাকে, কারোর টাকার, কারোর শিক্ষার, কারোর মনুষ্যত্বর আর কারোর ভালোবাসার। লোকে বলে একজন চলে গেলে জীবন কখনো থেমে থাকে না, কিন্তু সেই মানুষটি যদি মা হয় তাহলে লাখো লোক জীবনে এলেও একটি মায়ের কমতি কেউ পূরণ করতে পারে না। ছেড়ে যাওয়ার আগেই জড়িয়ে ধরতে হয়, হারিয়ে যাওয়ার আগেই মায়ায় জড়িয়ে নিতে হয়, অথচ আমরা চলে যাওয়ার পর অভাবটা বুঝি। এই পৃথিবীতে বোকা লোকেরা বেঁচে আছে যতদিন, ততদিন চালাক লোকেরা কখনো না খেয়ে মরবে না। তোমাকে যদি কেউ পছন্দ না করে তবে সেটা তার মন মানসিকতার ব্যাপার। মনে রাখবেন, সে তোমার মানসিকতার যোগ্য নয়, অতএব তুমি মনে কিছু করো না। অবহেলা করাটা ভয়ানক, সেটা কেবল সেই বুঝে যে প্রিয় মানুষগুলোর কাছে অবহেলিত। একজন নারীর ভিতরের সব ক্ষত একদিনে শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাতের চিহ্ন সারা জীবন থেকে যায় মনে। তাই ভালোবাসতে না পারলে, আগলে রাখতে না পারলে কথার আঘাত দেবেন না। সবচেয়ে ভাগ্যবান পুরুষ তারাই যার স্ত্রীর মধ্যে এই চারটি গুণ আছে। নাম্বার 1, যে স্ত্রী সবার সাথে খুব ভালোভাবে কথা বলেন, কারোর সাথে খারাপ ব্যবহার করেন না, সবার সাথে মিষ্টিভাবে কথা বলেন, তিনি বিশেষ গুণের অধিকারী। এমন স্ত্রী স্বামীর খুবই সৌভাগ্যবান হয়ে থাকেন। নাম্বার 2, যে স্ত্রী তার স্বামীর প্রতি শ্রদ্ধা রাখেন এবং তার নির্দেশ মেনে চলার চেষ্টা করেন, তার স্বামী খুবই সৌভাগ্যবান। নাম্বার 3, যে স্ত্রী স্বামীর কথা গুরুত্ব সহকারে নেন, সেই স্বামীকে সৌভাগ্যবান মনে করা উচিত। নাম্বার 4, স্বামীর পরিবারের সবাইকে আপন করে নেওয়া স্ত্রীর দায়িত্ব, আর সেই কাজটি যদি যথাযথভাবে স্ত্রী পালন করে তবে স্বামী হিসাবে আপনি ভাগ্যবান। কাউকে এমনভাবে কষ্ট দিও না যাতে সে খাবার খেতে বসে তোমার দেওয়া কষ্টর কথা মনে করে খাবারের উপর চোখের জল ফেলে। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্যের অস্ত যায়, মানুষের থেকে তার অহংকার বড় হলে তার মানুষত্ব যায়। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হারাবে তার থেকে বেশি কাঁদাবে। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসাবে তার থেকে বেশি কাঁদাবে।
চুপ থাকার সবচেয়ে বড় সুবিধা হলো উত্তরটা আপনার হয়ে কেউ না কেউ দিয়ে দেবেই, হয় মানুষ নয় সময়। মানুষ চিনুন, সব সময় সাবধান থাকুন। যে মানুষ অন্যের দিকে তাকিয়ে কথা বলে, নিঃসন্দেহে সে আপনাকে ভালো চোখে দেখে না। যে মানুষের কথার চেয়ে চোখের মণি ঘুরে বেশি, নিশ্চয় মনে মনে অন্য কোথাও ভাবছে। যে মানুষ সব সময় আপনার প্রশংসা করে, মনে মনে সে আপনাকেই হিংসাও করে। যে মানুষ সব সময় আপনার প্রশংসা করে, মনে মনে সে আপনাকেই হিংসাও করে। যে মানুষ সব সময় ঘুরে ফিরে একই কথা বারবার বলে, বুঝে নেবেন সে কিছু জানার চেষ্টা করছে। অন্যের মুখে নিজের সুরক্ষিত প্রশংসা পছন্দ মুখ। কখনো নিজেকে গলিয়ে ফেলবেন না, দরকার পড়লে বাজিয়ে নেবেন। যদি তুমি ঠিক হও তাহলে প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ ওয়েট করো, সময় একদিন ঠিক সাক্ষী দিয়ে দেবে। এই পৃথিবীতে অনেক মানুষের সঙ্গে পরিচয় এবং সম্পর্ক হবে, মিথ্যা বলে দূরে চলে যাবে, এতে কষ্ট পাবার দরকার নেই, কারণ মানুষের প্রধান পরিচয়টাই হলো স্বার্থপরতা। যদি মানুষ তোমায় শুধুমাত্র তার প্রয়োজনে মনে রাখে, এর জন্য মন খারাপ করো না, বরং নিজেকে মহান ভাবো, কারণ তুমি মোমবাতির মতো। কারণ মানুষের মন যখন অন্ধকারে ভরে যায় তখনই তোমাকে দরকার হয়। শূন্যস্থান যেমন সঠিক উত্তর ছাড়া পূরণ হয় না, ঠিক তেমনি সঠিক মানুষ ছাড়া জীবনে সুখী থাকা যায় না। যাকে পাওনি তাকে নিয়ে আফসোস করো না, এত ভালোবাসার পরেও যে তোমার হয়নি তাকে নিয়ে ভবিষ্যতে সুখী হবে কি না তার তো কোনো গ্যারেন্টি নেই। জীবনে কখনো কাউকে বিশ্বাস করতে যেও না, কারণ যাকে বেশি বিশ্বাস করবে সেই তোমাকে ঠকাবে। নতুন নতুন সব জিনিসই মনে পড়ে, পুরনো হলে অবহেলা বাড়ে, তবে বন্ধুত্বর কথা আসলে পুরাতনের কাছে নতুন হারে। সঙ্গদোষে নাকি মানুষ নষ্ট হয়, তাহলে মানুষ তো বাঘের সাথে থাকে না, তবুও সে এত হিংসিত কেন? কিন্তু বাড়িতে মানুষ কুকুরই পুষে, তার সাথে অনেকটা সময় কাটায়, তবুও সে কুকুরের মতো বিশ্বাসী নয় কেন? দিনের শুরুতে মনে হয় জীবনে টাকার প্রয়োজন সবচেয়ে বেশি, কিন্তু দিনের শেষে এসে মনে হয় জীবনের শান্তির প্রয়োজন টাকার চেয়ে অনেক বেশি। মনের মধ্যে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার, কারণ সূচতে সেই সুতোই প্রবেশ করে যে সুতোতে কোনো গিঁট থাকে না।
যত মানুষ চিনতে পারবেন ততই একা বাঁচার ইচ্ছা বেড়ে যাবে। আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। অন্যের স্ত্রী যদি আপনার সাথে দুটি কাজ করে, বুঝে নেবেন সে আপনাকে কাছে পেতে চাইছে। নাম্বার 1, তার সব বিষয়ে আপনার পরামর্শ নেবে। নাম্বার 2, সব কিছুতেই আপনাকে অনেক বেশি গুরুত্ব দেবে। কথাগুলো জেনে রাখুন, কাজে দেবে। নাম্বার 1, মূর্খ লোকের সাথে তর্ক করবেন না, এরা আপনাকে তাদের লেভেলে নামিয়ে নিয়ে যাবে। নাম্বার 2, পরিবার দেখে বিয়ে করুন। অসভ্য গোয়াল বা ভণ্ড পরিবার আপনাকে তাদের লেভেলে নামিয়ে নেবে। নাম্বার 3, নিজের ভাই বোন ছাড়া কাউকে বড় অঙ্কের টাকা ধার দেবেন না, তাতে সম্পর্ক নষ্ট হবে। ভাই বোনের কাছে থেকে টাকা ফেরত না পেলেও তত দুঃখ থাকবে না, কারণ সেটা আপনার আপনজন খেয়েছে। কিন্তু অন্যের কাছে থেকে ফেরত না পেলে দুঃখর সীমা থাকবে না। নাম্বার 4, বন্ধুর প্রশংসা পেলে আনন্দিত হবেন না অথবা শত্রুর সমালোচনা দেখে বিবেচিত হবেন না, দুটোই মূল্যহীন। নাম্বার 5, পৃথিবীতে কেউ জীবী না, আসলে সব নির্ভর করে গুরুত্বর উপর। কাজেই যে আপনাকে গুরুত্ব দিচ্ছে তাকে গুরুত্ব দিন, জীবনে অনেক সুন্দর ও উপভোগ মনে হবে।